নমস্কার বন্ধুরা, আমার Sayanti's kitchen চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকে বানিয়ে দেখাবো মুড়ি মাখার recipe. তবে একটা নয়, দু দুটো মুড়ি মাখার recipe দেখাবো। বাঙালির যে কোনো আড্ডায় মুড়ি মাখা কিন্তু অবশ্যই চাই, তবে কিভাবে মুড়ি মাখলে সেটা দারুণ টেস্টি হবে সেটাই আজকে দেখাবো। তার জন্য ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার জন্য একটা বাটিতে অল্প একটু মুড়ি নিয়েছি, খুব বেশি পরিমাণ মুড়ি এখানে নিইনি। আর আমি শসার কুচিটা কিন্তু খুব কম ব্যবহার করেছি, কারণ শসা একটু জল জল থাকে, তার ফলে মুড়িটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যেতে পারে। শসার দানা আর শাঁসটা ফেলে দিয়ে শুধুমাত্র যে খোসার ধারে মোটা শক্ত অংশটা থাকে সেটুকু নেবেন, তাহলে মুড়িটা কিন্তু নরম হবে না। তার সাথে নিয়ে নিলাম কুচি করে রাখা গাজর। এই সময় যদি গাজরটা না পান তাহলে সেটা স্কিপ করবেন। আর একটা ছোট্ট কুচি করে রাখা পেঁয়াজ নিলাম। পেঁয়াজের কোয়াগুলো ভালো করে ছাড়িয়ে নিচ্ছি। এইবার এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা কম পরিমাণেই দিলাম। এই মুড়ি একটু ঝালই হয়, কিন্তু এখন আমি লঙ্কার গুঁড়ো ব্যবহার করব, সেই জন্য কাঁচা লঙ্কাটা কম করে দিয়েছি। আর একটা ছোট আলু হলুদ আর নুন দিয়ে কুচিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম, তবে আপনারা এর বদলে আলু সিদ্ধ কেটেও ব্যবহার করতে পারেন। নুন দিয়ে সিদ্ধ করলে কি আলুর ভিতরে নুনটা পারফেক্টভাবে ঢুকে যায়। তার সাথে দিয়ে দিলাম ভাজা চীনা বাদাম, আর এখানে একটা ভাজা মশলা দিয়েছি, ধনে জিরে শুকনো লঙ্কা, তার সাথে অল্প একটু মৌরি দিয়ে শুকনো খোলায় ভেজে এটা গুঁড়ো করা ছিল। এবার দিয়ে দিলাম একটুখানি লঙ্কার গুঁড়ো। এটা কিন্তু নর্মাল লঙ্কার গুঁড়ো ঝালের জন্য। আমি ঝাল খুব একটা বেশি খাই না বলেই কিন্তু ঝালের পরিমাণটা কম দিয়েছি। যারা বেশি ঝাল খান তারা লঙ্কার কুচির পরিমাণটা বাড়িয়ে দেবেন। এবারে দিয়ে দিলাম এখানে তেল, মোটামুটি ওয়ান টেবিল স্পুনের মতন এখানে সর্ষের তেল দিয়ে দিয়েছি। শেষে এই তেলটা কিন্তু মুড়ি মাখাটা একদম দুর্দান্ত টেস্ট এনে দেবে। এবারে সমস্তটা ভালো করে মিশিয়ে নেব। মুড়ি মাখাটা কিন্তু বেশি সময় নিয়ে মাখা যাবে না, তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি মুড়ি নরম হয়ে যাবে। এটাকে এভাবে একটু চটজলদি মেখে নিতে হবে। আর এই যে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রাখা ছিল আলু, সেগুলোকে কিন্তু ভালো করে আগে জল ঝরিয়ে নিতে হবে, তারপরে মুড়িটা মাখতে হবে যাতে মুড়িটা কোনোভাবেই নরম না হয়ে যায়। এবার সমস্তটা মিশিয়ে নেওয়ার পর ওপর থেকে দিয়ে দিলাম কিছুটা পরিমাণ চানাচুর আর তার সাথে ডালমুট ভাজা। এটা একটু ঝাল ঝাল এই ডালমুট ভাজাটা, যার জন্য এতে বেশ ভালো লাগে। এবার এগুলোকে দিয়ে মিশিয়ে নেব। এগুলো একটু শেষের দিকেই দিলাম যাতে এটা নরম না হয়ে যায়। শেষের দিয়ে এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এইবারে এই মশলা মুড়িটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। চাইলে দু একটা আলু টিপে এর সাথে মিশিয়ে দিতে পারেন, সেটা কিন্তু দুর্দান্ত লাগবে। এইবার এই মুড়ি মাখাটা আমি সার্ভ করে দিয়েছি।
এবার আরও একটা মুড়ি মাখার recipe আপনাদের দেখাবো, যেটা একদম অন্যরকম। তার জন্য প্রথমে নিয়ে নিয়েছি একটা ফ্রেশ কারি পাতা। কারি পাতাটা নিয়ে কড়াইতে ভেজে নেব। কড়াইতে কিন্তু জাস্ট একটুখানি অয়েল ব্রাশ করা ছিল, সেই কড়াইয়ের ভিতরে কারি পাতাটা দিয়ে লো ফ্লেমে ভেজে নেব। পাতার সবুজ রঙটা থাকবে, কিন্তু পাতাটা ক্রিস্পি হয়ে যাবে, সেজন্যই একদম লো ফ্লেমে ভেজে নিতে হবে। আর এতে বেশি তেল দেওয়ার প্রয়োজন নেই। এবারে দেখুন এটা খুব সুন্দরভাবে ক্রিস্পি হয়ে গেছে পাতাগুলো এবং রঙটাও সবুজ আছে। এমতো অবস্থায় গ্যাসের ফ্লেম অফ করে এটাকে একটা সাইডে নামিয়ে রাখবো। এইবার একটা বাটিতে নিয়ে নিলাম কিছুটা পরিমাণ মুড়ি। মুড়ির ভিতরে দিয়ে দেব অল্প একটুখানি পাকা লঙ্কা কুচি। আগেরটায় কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এটাতে কিন্তু একটু লাল লঙ্কা ব্যবহার করছি, তার কারণে এটা দেখতে সুন্দর হবে সেই জন্য। তারপর এর ভিতরে দিয়ে দেব ভেজে রাখা কারি পাতা। কারি পাতাটা দেওয়ার পর কয়েকটা কারি পাতা হাত দিয়ে একটুখানি ভেঙে মুড়ির সাথে মিশিয়ে দেব। কারি পাতার থেকে কিন্তু একটা খুব সুন্দর ফ্লেভার আসবে। তারপর এর ভিতরে দিয়ে দেব কুচি করে রাখা পেঁয়াজ। আর এবার দেব মেন ইনগ্রিডিয়েন্টস, যেটা গরমকালে সবার বাড়িতেই কম বেশি হয়ে থাকে, আম তেল। এই আম তেল দেওয়ার কারণে কিন্তু এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আগের মুড়ি মাখাটা আমি নর্মাল সরিষার তেল ব্যবহার করেছি, তবে এটাতে আম তেল দিয়ে দেবো। কারি পাতা আর আম তেল দুটোর ফ্লেভার একসাথে কিন্তু এই মুড়ি মাখার ভিতরে অসাধারণ লাগবে। আম তেলটা দেওয়ার পর সমস্ত মুড়ির সাথে এটাকে আগে ভালো করে মাখিয়ে নেব। যেহেতু এতে পেঁয়াজ ছাড়া আর তেমন কোনো সবজি ব্যবহার করিনি, তাই এই মুড়িটা কিন্তু ক্রিস্পি থাকবে, এটা একদমই নরম হবে না। আর যেহেতু আমি এর ভিতরে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করিনি, তাই কিন্তু এর কালারটা সাদা আছে, মুড়ি মাখাটাও সাদাই থাকবে। এবার ওপর থেকে দিয়ে দেব একটুখানি মশলা। এখানে দিয়ে দিলাম একটুখানি চাট মশলা, কারণ এটা একটু টক টক হলে ভালো লাগবে। যেহেতু আম তেলের একটু টক আছে আর কারি পাতা, তার সাথে একটু চাট মশলা দিলে এটা একটু টক মিষ্টি হবে। আর ঝাল ডালমুট ভাজা দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আর ওপর থেকে দিয়ে দিলাম একটুখানি ভাজা বাদাম। বাদামগুলো খোসা ছাড়িয়ে ভাজা, দোকান থেকেই কিনে আনা ভাজা বাদামটা দিয়ে দিলাম। এটা সম্পূর্ণ অপশনাল, তবে মুড়ির সাথে বাদামটা সবাই পছন্দ করেন সেই জন্য দিয়ে দিয়েছি। ব্যাস, এটা রেডি হয়ে গেছে। এবার ওপর থেকে কিছু কারি পাতা রেখে দিয়েছিলাম, সেগুলো ছড়িয়ে দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। রেডি হয়ে গেল দু দুটো মুড়ি মাখার recipe. তবে কোন রেসিপিটা আপনাদের পছন্দ সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করুন, পরিবার, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের সাথে এটি শেয়ার করুন। আমার এই ছোট্ট পরিবারের সদস্য হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
যারা মুড়ির সাথে আলুর চপ খেতে চান তাদের জন্য আলুর চপের ভিডিওটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।